আচ্ছা বন্ধুরা, তোমরা কি এমন একটা ট্রিপে যেতে চাইছো যেটা তোমাদের জন্য মেমোরেবল হয়ে থাকবে? মানে এমন একটা ট্রিপ যেখানে তোমরা সমুদ্র, ঝর্ণা, পাহাড়, বোট রাইডিং, জগন্নাথ দর্শন এবং জঙ্গল সাফারি প্রায় সব রকম অ্যাডভেঞ্চারই করতে পারবে। আর শুধু এখানেই শেষ নয়, এর সাথে থাকবে চার বেলা দারুণ দারুণ সব খাবার, যেমন কাঁকড়া, চিংড়ি, পমফ্রেট, কাবাব, পকোড়া ইত্যাদি। কি আর দেরি হয়েছে না তো? এবার জানতে ইচ্ছা করছে জায়গাটা কোথায়, তো চলো বলেই দিই। জায়গাটা হলো উড়িষ্যার বালাসোরের দুবলাগিরির বিচের ট্রিপল আর ক্যাম্পে। আমরা সেখানে ছিলাম দুদিনের জন্য, আর মাত্র দুদিনে কিভাবে আমরা এত কিছু অ্যাডভেঞ্চার করলাম সেটা জানতে হলে তোমাদের কিন্তু সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে হবে। চলো তবে এবারে ট্রিপল আর ক্যাম্পে যাওয়া যাক। আমরা হাওড়া থেকে ট্রেন ধরে 4 ঘন্টা জার্নি করে পৌঁছে যাই বালাসোরে, যেখানে ট্রিপল আর ক্যাম্পের ড্রাইভার দাদা আমাদের রিসিভ করতে আসেন। তো ওনার সাথেই আমরা ক্যাম্পের উদ্দেশ্যে রওনা। ক্যাম্পে পৌঁছাতেই আমরা পেলাম সেখানকার welcome drink, ডাবের জল, আর তারপরেই আমরা চলে গেলাম ফ্রেশ হতে। আর ফ্রেশ হওয়ার আগে চলো তোমাদেরকে রুমটা একটু ঘুরিয়ে দেখাই। এটা হলো চারজনে থাকার মতন একটা কটেজ। দেখো বড় একটা রুমও রয়েছে, আর রয়েছে তার মধ্যে এসিও। আর শুধু তাই নয়, রয়েছে একটা বড় স্ট্যান্ড ফ্যানও, মানে গরম লাগার কোনো চান্সই নেই। আর এই দেখো মিষ্টিমা তোমাদেরকে দেখাচ্ছে একটা বড় ড্রেসিং টেবিল কাম একটা ওয়ার্ড্রপ রয়েছে, আর এই সাইডে রয়েছে একটা বেসিন, আর রয়েছে একটা নিট অ্যান্ড ক্লিন বাথরুমও। তো ফ্রেশ হলাম, আর ফ্রেশ হওয়ার পরেই খুব জোর খিদে পেয়ে গেছিলো, তো তারপর আমরা চলে গেলাম ব্রেকফাস্ট করতে। তো এবার চলো তোমাদেরকে দেখাই যে এখানকার মেন অ্যাট্রাকশন খাওয়া দাওয়ায় তোমরা কি পাবে, মানে ব্রেকফাস্টে কি রয়েছে। ও হ্যাঁ, এটা তো বলতেই ভুলে গেছিলাম যে ব্রেকফাস্টের আগে কিন্তু চলে এসেছিলো গরম গরম চা। যেহেতু আমরা সকালবেলা জার্নি করে এসেছিলাম, তো সেহেতু একটু তো ফ্রেশমেন্ট কিছু তো লাগবে মুডটা ঠিক করার জন্য, তো সেই জন্য আমাদেরকে দিয়েছিল চা। আর তারপরে ছিল বিস্কিট, তো বিস্কিট চা বিস্কিট খেয়ে তার কিছুক্ষণ পরেই আমরা ব্রেকফাস্টটা করেছিলাম। তো এই যে দেখো আমরা কিন্তু বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। আর আজকে ব্রেকফাস্টে রয়েছে গরম গরম ফুলকো ফুলকো লুচি, তার সাথে ছোলার ডাল, আর রয়েছে একটা ডিম সেদ্ধ ও একটা লেডিগিন্নি মানে মিষ্টি। আর খাবার দাবার কিন্তু খুবই সুস্বাদু ছিল। আর এখানে যে দাদু রান্না করছিলেন ওনার হাতে তো জাস্ট অসাম জাদু ছিল, খুব ভালো, খুব টেস্টি ছিল। আমার মেয়ে কিন্তু কোনো অসুবিধা হচ্ছিল না। তারপর খাওয়া দাওয়ার করার পর আমরা বেরিয়ে গেছিলাম সাইট সিন করতে, মানে একটু ঘুরু ঘুরু করতে, এখানে আশেপাশে কি রয়েছে সেই সমস্ত জিনিসগুলো দেখতে। তো প্রথমেই আমরা যেখানে পৌঁছে গিয়েছিলাম সেটা হলো এখানকার জগন্নাথ টেম্পলে। আর মন্দিরটা দেখো মনে হচ্ছে যেন কোনো রথের ওপরে মন্দির, মানে পুরো একদম রথের স্ট্রাকচার, আর একদমই পিসফুল ছিল, মানে মনে খুবই শান্তি লাগছিল এখানে এসে। দেখো পুরীতে আমরা গেলে কিন্তু অনেক ভিড় ভাড়াক্কা থাকে, ঠিকঠাক মতন দর্শন হয় না, কিন্তু এখানে অনেক শান্তি মনে খুবই ভালোভাবে জগন্নাথ দেবের দর্শন আমরা করতে পেরেছিলাম। আর ঈশ্বর তো সব জায়গায় একই, শুধু মনে ভক্তি থাকলেই হলো।
এরপর আমরা ড্রাইভ করতে করতে সুন্দর পাহাড়ের মনোরম দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম এখানকার একটি স্বচ্ছ জলের লেকে। আর লেকের ভিউটা দেখো জাস্ট একবার তোমরা, এত দারুণ ভিউ আমি এর আগে কখনো দেখিনি। নেক্সট আমরা যে ভিউ পয়েন্টটায় গিয়েছিলাম সেটা ছিল পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে, আর সেটা হলো পাহাড়ের ওপরে। প্রায় 311টা সিঁড়ি পেরিয়ে আমরা ওপরে উঠেছিলাম। আর ওপর থেকে ভিউটা জাস্ট অসাম লাগছিল, পুরো শহরটা দেখা যাচ্ছিল, পাহাড়ের কোলে আমরা দাঁড়িয়েছিলাম। আর সেই পাহাড়ের মাঝখানে যেন ঝর্ণাও ছিল, আমরা সেই ঝর্ণায় নেমে অনেক রিলস বানিয়েছি, ছবি তুলেছি। তোমরাও চাইলে আসলে করতে পারো সে সমস্ত কিছু। আর অনেকে তো এখানে নেমে রীতিমতো স্নান করা শুরু করে দিয়েছিল। আর সেখানে মানে পঞ্চলিঙ্গ ছিল, মানে 5টা লিঙ্গ ছিল মহাদেবের। তো সেখানে আমরা পুজো দিয়েছিলাম। পুজো দিয়ে তারপরে সেখানে মার্কেট থেকে কিছু কেনাকাটি করলাম। মিষ্টিমা, আমি একটা হ্যাট কিনলাম আর মিষ্টিমা একটা পাখা কিনলো। তোমরাও চাইলে এখান থেকে কেনাকাটি করতে পারো। তারপরে আমরা ফিরে এলাম আবার আমাদের ক্যাম্পে। আর লাঞ্চে আমরা খেয়েছিলাম ভাত, ডাল, ঝুড়ো আলু ভাজা, পটল আলুর তরকারি, চিংড়ি মাছের মালাইকারি, পমফ্রেট, কাঁকড়া, চাটনি, পাঁপড়। তো এত কিছু খাবার খেয়ে তো আমার পেটটা জাস্ট ভরে গিয়েছিলো। আর ভরে যাবে নাই বা কেন, আমি অনেক অনেক ভাত নিয়েছিলাম, কারণ খাবার দাবার খুবই টেস্টি ছিল, খুবই সুন্দর হয়েছিল, একদম ঝাল না, মশলাটা দারুণভাবে কষানো হয়েছিল, দারুণ লাগছিল, টেস্টটা অসাধারণ ছিল। আর শেষ পাতে চাটনিটা তো অসাধারণ লাগছিল। এখানকার যে শেফ উনি দারুণ রান্না করে, তোমরাও আসলে খুবই ভালো লাগবে তোমাদের এখানকার খাওয়া, রান্না দান্না, অ্যাম্বিয়েন্স সব কিছু। আর এখানকার রাতের অ্যাম্বিয়েন্সটা দেখো খালি, কতখানি পিসফুল আর রোম্যান্টিক, মানে নিঝুম রাত, চারদিকে কেউ নেই, সুন্দর ভাইবস আর তার সাথে রোম্যান্টিক সং, আর পাশেই জ্বলছে আগুন আর হচ্ছে বারবিকিউ। তো খাওয়া দাওয়া থেকে নাচা গানা, বিকেলটা যেন জমে গিয়েছিল এখানে, বাড়ি ফিরতেই ইচ্ছা করছিল না আমাদের। ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স তো হয়ে গেল, এবার রাতে তোমরা কি খাবে সেটা তো চিন্তার কোনো বিষয় নেই। রাতে রয়েছে দুটো অপশান, ভাত বা রুটি, তোমরা যেটা চাও সেটা খেতে পারো। তার সাথে থাকবে দুরকম তরকারি, একটা পনিরের তরকারি, একটা চিকেন। পরের দিন সকালে আমরা গিয়েছিলাম জঙ্গল সাফারি করতে। সকাল সকালেই আমরা জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর তারপরে দেখতে পেয়েছিলাম বিশাল একখানা সমুদ্র, এত জলের উচ্ছ্বাস, আমার তো দেখেই নেমে পড়তে ইচ্ছা করছিল। তো আমরা সেখানে গিয়ে স্নান টান করলাম, অনেক সমুদ্রের জলে লাফানি ঝাপানি হলো। তারপর তোমরা তো দেখতেই পাচ্ছ আর মেয়েটা কত আনন্দ করছে, কত মজা করছে। বাচ্চারা এখানে আসলে না খুব মজা পাবে। আর বিচটা একদমই ফাঁকা, তোমরা এখানে যে কোনো তোমাদের pre wedding shoot, birthday party, bachelor party সব কিছু এখানে সেলিব্রেট করতে পারো। ডিস্টার্ব করার কেউ থাকবে না, তোমরা একাই থাকবে। এরপর বিকেলে ছিল আমাদের বোট রাইডিং, কিন্তু বোট রাইডিং আমরা যাইনি, আমাদের শ্যুট করা ছিল, তো আমরা সেই জন্য শ্যুট করছিলাম। তোমরা চাইলে সেটাও করতে পারো। চলো সবটাই তো তোমাদেরকে বলে দিলাম, এবার বুকিং প্রাইসটাও বলি।
দেখো, তোমরা যদি টেন্টে থাকো তাহলে তার প্রাইস পড়বে ১৩০০ টাকা পার হেড। সেখানে চারটে মিল থাকবে, যেমন ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার আর ইভিনিং স্ন্যাক্স। যদি ব্যাম্বু কটেজে থাকো তাহলে প্রাইস পড়বে ১৮০০ টাকা পার হেড, তাতেও চার বেলার meal, breakfast, lunch, dinner, evening snacks included থাকবে। আর এসি কটেজে থাকলে তোমাদের প্রাইস পড়বে ২২০০ টাকা পার হেড, সেখানেও চারটে মিল ইনক্লুডেড থাকবে। তবে আর দেরি কিসে, তাড়াতাড়ি লাগেজ প্যাক করে এই উইকেন্ডেই চলে আসো ট্রিপল আর ক্যাম্পে একটা সুন্দর মেমোরেবল উইকেন্ড কাটানোর জন্য।